মুসলমান ভাইরা রে আমার, কোন দিকে নজর নাই, একটা ফোঁটা চোখের পানি পড়ে কিনা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী হযরতে মুসা নবী রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে মুসা নবী তার বাড়িতে যখন যাচ্ছেন, রাস্তার মাঝে একজন বৃদ্ধ মহিলা ডুকরে ডুকরে কাঁদতেছিল। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বলে, মা গো, আপনি কেন কান্দেন? আপনার কি হয়েছে? বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, মুসা নবী গো, আমার দুধের সন্তান এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আশ্চর্য হইয়া ডাক দিয়া বলে, মাগো, তোমার দুধের সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, তোমার দুধের সন্তানের বয়স কত? এই বৃদ্ধা মহিলা ডাক দিয়া কয়, মুসা, আমার দুধের সন্তানের বয়স চারশত বৎসর। আল্লাহু আকবার বলে।
আল্লাহ।
মুসা পয়গম্বর আশ্চর্য হইয়া ডাক দিয়া বললেন, মাগো, আপনার দুধের সন্তানের বয়স যদি চারশত বৎসর হয়, তাহলে তো আপনার বয়স অনেক হয়েছে। ডাক দিয়া কয়, মা, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, আখরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উম্মতের বয়স থাকবে ষাট থেকে সত্তর বছর বয়স। এই বৃদ্ধ মহিলার চোখ থেকে ধাঁধা করে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। ডাক দিয়া কয়, মুসা নবী, তাদের ষাট থেকে সত্তর বছর বয়স থাকবে, তারা কি ঘর বাড়ি করবে নাকি? তারা কি গাড়ি বাড়ি করবে নাকি? মুসা ডাক দিয়া কয়, মা, তারা শুধু ঘর বাড়ি করবে না, তারা কত তালা যে বাড়ি করবে তার কোনো হিসাব থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে, একটু পরে আসতে পারে চলে যাওয়ার ডাক রে, একটু পরে আসতে পারে চলে যাওয়ার ডাক রে। আতর গোলাপ সুরমা চন্দন, আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে।
একটু পরে আসতে পারে চলে যাওয়ার ডাক রে, একটু পরে আসতে পারে চলে যাওয়ার ডাক। এ মুসলিম তৌহিদ জনতা, এ শেরপুর শহরের মুসলমান ভাইরা রে, এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবে না। আজকে যদি ময়রা যায়, কাল হয়ে যাবে দুই দিন। আমাদের হায়াত সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত হায়াতের মধ্যে যদি আমরা ইমান আর আমল বানাইয়া কবরে যাইতে পারি, আমাদের জন্য জান্নাতের দরজা খোলা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।